Fruits, রিজিক, কোথাকার রিজিক কোথায় থাকে? সফেদা কোথায় উৎপন্ন হয়েছে জানি না, কিন্তু রিজিকে আছে বিদায় চলে আসছে, একদম পাকা মিষ্টি সফেদা। রিজিকে যা আছে তা আসবেই। আল্লাহ তাআলা মানুষ জন্মাবার 50,000 বছর পূর্বেই তার রিজিক লিখে দিয়েছে, যা যা রিজিকে যখন থাকে তা তখনই আসবে। মহান আল্লাহ তাআলা তাকদীরে রিজিক নির্ধারিত করে রেখেছেন, রিজিকের জিনিস তার আসবে।